এই ভিডিওতে class seven দ্বিতীয় ইউনিট টেস্টের অঙ্কের একটি মডেল কোশ্চেন সেট নিয়ে আলোচনা করব। তোমাদের বইয়ের কোন প্রশ্নগুলো পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট তার জন্য একটি স্পেশাল বইভিত্তিক সাজেশন দিয়েছি, অবশ্যই সেটা ফলো করবে। এবার চলো আমরা একটা মডেল কোশ্চেন সেট সলভ করি। চলো মন দিয়ে প্রশ্ন সলভ করবো, অঙ্ক মানে সোজা সাবজেক্ট। দেখো একে বলেছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, পাঁচটি প্রশ্ন পাঁচ নাম্বার। একের এক number zero point zero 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 three two four এর বর্গমূল অপশনে দেখো এতে আছে ওয়ান পয়েন্ট এইট সিক্স, বিতে আছে জিরো পয়েন্ট ওয়ান এইট, সিতে আছে zero point zero one eight, ডিতে আছে জিরো পয়েন্ট ওয়ান ফোর। খুবই সোজা একটা অঙ্ক, দেখো করি তোমার একদম সোজা লাগবে। এই যে সংখ্যাটা আছে না, এটার বর্গমূল মানে কি বলতো, এইভাবে লিখতে হবে zero point zero zero zero, তারপরে কত আছে থ্রি টু ফোর, এর মধ্যে কি লিখতে হবে বর্গমূল বলতে এটা, এই যে সাইনটা এটাকে বলে কি বলতো বর্গমূল সাইন, ওকে, বা রুট ওভার বলতে পারো। এটা মানে কি দেখো, এটাকে আমরা সুন্দর করে ভাঙবো, অঙ্ক মানে সোজা করে চিন্তা করতে হবে, ক্রিটিক্যাল ভাবে অঙ্ক চিন্তা করলে কিন্তু হবে না, তার জন্য আমরা সোজা করে চিন্তা করবো। এখানে কি লিখবো আঠারো লিখবো, তারপরে ভেঙে একটা কি লিখবো দেখো জিরো পয়েন্ট জিরো, তারপরে কি লিখবো আঠেরো, অর্থাৎ আঠারো আঠারো গুণ করলে কিন্তু আমাদের এই সংখ্যাটা হয়, কোনটা বলো তো, এই যে উপরে লিখলাম সংখ্যাটা এটা। চলো তোমাকে কালার চেঞ্জ করে বোঝাই, এই যে সেই সংখ্যাটা আসবে, ওকে। আচ্ছা এইবার তুমি চিন্তা করো আঠারো কটা আছে দুটো, এখানে আমি তোমাকে একটা সুন্দর রুলস শেখাবো। দেখো এ গুণ এ, যদি রুটের মধ্যে দুটা সংখ্যা থাকে তার থেকে একটা সংখ্যা বের হয়। দেখো এরকম যেরকম ধরো আছে পাঁচ গুণ পাঁচ, তাই তো রুটের মধ্যে দুটো পাঁচ আছে, তাহলে কি হবে একটা পাঁচ বেরোবে। এটাকে বলে কনসেপচুয়াল পড়া। তুমি কিন্তু কনসেপচুয়াল বুঝে বুঝে অঙ্ক করবে, দেখবে অঙ্ক তোমার কাছে সোজা মনে হবে। তাহলে এই যে দেখো এর মধ্যে কি আর রুট ওভার আছে? নেই, একটা এ বেরিয়ে গেল। দেখো এই যে পাঁচের মধ্যে রুট ওভার আছে না, একটা পাঁচ বেরিয়ে গেল, তাহলে এখান থেকেও কি হবে একটা বেরোবে, অর্থাৎ জিরো পয়েন্ট লিখবো কি জিরো ওয়ান এইট, বাস এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। দেখো তো কত নম্বর মিলছে আমাদের, সি নাম্বার অপশন মিলে গেল। অঙ্ক মানে তো সোজা, বুঝে বুঝে পড়লে, তাই না? চলো আর একটা প্রশ্ন আমরা সলভ করে নেই। এরপরে দেখো দু নম্বর প্রশ্ন, সি মাইনাস থ্রি এর square equality C square minus K C plus nine হলে কে এর মান কত হবে? অপশন আছে দেখো এতে আছে মাইনাস ছয়, বিতে আছে ছয়, সিতে আছে নয়, ডিতে আছে মাইনাস নয়। এবার চলো আমরা অঙ্কটা সলভ করি। প্রথমত এই পোর্শনটাকে ভাঙতে হবে। দেখো এখানে কি ভাঙবো, দেখো এটা ভাঙলে পরে হবে দেখো আমাদের সি মাইনাস থ্রি, তাই না? এই যে পার্টটা আছে আমরা যদি এটাকে ভাঙি তাহলে আমাদের কি বেরোচ্ছে দেখো, এখানে কে আছে সি স্কোয়ার আছে, মাইনাস কে সি আছে, প্লাস আছে নাইন। ইকুয়ালিটিতে আনতে হবে। দেখো সি অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র তো আমরা কি জানি, বলো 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 তাড়াতাড়ি বলো, A square minus two A B plus B square, মনে পড়ছে? আচ্ছা এই সূত্রতে আমরা এখন ভাঙবো। তাহলে কি হবে এখানে দেখো সি স্কোয়ার হবে, তারপরে কি হবে মাইনাস টু ডট থ্রি হবে, তাই তো? তারপরে কি হবে দেখো সি হবে, আগে পরে লিখলেই হবে, সিটা পরে লেখো আগে লেখো একটা হবেই। তারপরে কি হবে বলো থ্রি স্কোয়ার ইকুয়ালস টু কত আছে সি স্কোয়ার আছে, তারপরে কত আছে মাইনাস আছে কে সি, তারপরে আছে কি প্লাস আছে নাইন। চলো এটাকে আমরা সাইড করে দিই, যাই হোক বোঝার জন্য লিখছিলাম। এবার দেখো সি স্কোয়ার লিখবো আমরা, লিখলাম সি স্কোয়ার, তিন দুগুণে কত ছয়, সি প্লাস আসলো নয়। এবার আমরা কম্পেয়ার করবো, মানে তুলনা করব উভয় পক্ষে, উভয় পক্ষ বলতে বোথ সাইডে। সি স্কোয়ার আছে, কালার চেঞ্জ করে দিই, তোমার বুঝতে সুবিধা হবে। দেখো সি স্কোয়ার আছে, সি স্কোয়ার আছে, বাদ দাও এটাকে। নাইন আছে, নাইন আছে, বাদ দাও এটাকে। তাহলে এখানে লক্ষ্য করো কি থাকছে আমাদের, মাইনাস সিক্স সি থাকছে, এখানে থাকছে মাইনাস কেসি। তাহলে এইটাই আমরা ইকুয়ালিটির মধ্যে আনবো। দেখো বা দিয়ে লিখবো আমরা, এখানে কি লিখবো, দেখো লিখবো মাইনাস সিক্স সি ইকুয়ালিটি লিখবো কি মাইনাস কেসি। বেটা মাইনাস মাইনাস ঘেঁচাং কেটে গেল। তাহলে থাকছে কি আমাদের, দেখো সি থাকছে, দেখো সি সিও কেটে গেল। যদিও এইভাবে করে না, উঁচু ক্লাসে এগুলো করতে হয়, তো তোমাদের আমি একটু শিখিয়ে দিই। দেখো উভয় পক্ষে সি সিমিলার, মানে একই রকম সি কেটে গেল। তাহলে কি থাকছে আমাদের, এদিকে থাকছে বেটা ছয়, এদিকে থাকছে বেটা কে। অর্থাৎ আমরা বলতে পারি কি, অতএব চিহ্ন দিবা এখানে, দিয়ে কি করবা বলো তো, কে সমান সমান লিখবা ছয়। তাহলে আমাদের অ্যান্সার কত আসলো, ছয়। কত নম্বর অপশন মিলছে বলো বলো বলো, অপশন নাম্বার কত মিলছে? দেখো এখানে বি হবে, হ্যাঁ বি নাম্বার অপশন। তাহলে কিন্তু আমাদের বি নাম্বার অপশন মিলছে, অর্থাৎ ছয় উত্তরটা সঠিক। কনসেপ্ট ক্লিয়ার, বুঝতে পারছো তো? এবার চলো পরের অঙ্ক করি। এরপরে আরেকটা অঙ্ক করবো। অঙ্ক মানে মজা লাগে তাই না করতে। দেখো প্রদত্ত কোনটি ত্রিভুজের সর্বসমতার শর্ত নয়? অপশন এতে আছে এস এস এস। এস মানে কি বলতো? এস মানে হচ্ছে সাইড। সাইড মানে কি? সাইডের বাংলা মানে হচ্ছে বাহু। মানে মনে করো এই একটা ত্রিভুজ আছে, এই যেটা যে আছে, ধরো এটা নাম দিলাম এ, এটা নাম দিলাম বি, এটা নাম দিলাম সি। এই যে দেখো এখানে এ বি, এ বিটাকে বলবো হচ্ছে কি বলতো সাইড, মানে এস, এটাকে আমরা ইংলিশে বলবো সাইড, বাংলায় বলবো কি বাহু। নেক্সট দেখো বলছে যে এস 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 এস, একদম ঠিক, এটা তো হতে পারে। তারপরে দেখো এস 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 এ, এটার মানে কি বলতো, এ মানে কি একবার, এবার আমরা এ মানে জানবো। দেখো এই যে একটা কোণ আছে, চলো কালার চেঞ্জ করে দিই, তোমার বুঝতে সুবিধা হবে। দেখো এই যে এখানে যে এটা আছে, এটাকে বলবো হচ্ছে কি বলতো কোণ। এটা যদি নাম দিই সি, তাহলে তুমি চিন্তা করো এই যে একটা কোণ আছে, এটাও একটা কোণ হচ্ছে। এই যে কোণ, কোণ কি ইংলিশে বলে কি অ্যাঙ্গেল, কি বলে হয় অ্যাঙ্গেল, বুঝতে পারছো? তার জন্য এ লেখা হচ্ছে। কিন্তু দুটো সাইড একটা অ্যাঙ্গেল, এটা কিন্তু মানা যাচ্ছে না। যাই হোক, এটা এটা মানা যাচ্ছে না, রাখলাম এটাকে। তারপর দেখো এ এস এ মানে একটা অ্যাঙ্গেল একটা সাইড, একটা আসবে অ্যাঙ্গেল, ঠিক আছে, এটা মানা যাচ্ছে। তারপর দেখো আরেকটা রাইট অ্যাঙ্গেল দিয়ে বলছে, এটাও মানা যাচ্ছে। তার মানে এখানে অপশনের প্রবলেম কোনটা বলতো, বিতে। তার সঠিক উত্তর কি হবে আমাদের, বি হবে। তোমাদের এই সংক্রান্ত একটা চ্যাপ্টার রয়েছে, আমি সাজেশন দিয়েছিলাম, তখন বলেছিলাম যে এই কন্ডিশনগুলো কিন্তু লাগে, অবশ্যই সেটা ফলো করবে। ওকে, তারপর চলে আসছি পরের প্রশ্নে, কি আছে দেখো, নিচের কোন জ্যামিতিক চিত্র রৈখিক প্রতিসম কিন্তু ঘূর্ণন প্রতিসম নয়। ভালো করে খেয়াল করো, বেশিরভাগ স্টুডেন্ট খেয়াল করে না, তো ভাবে যে হয়ে গেল, কিন্তু না, এখানে একটা ডিপার মিনিং আছে। নিচে কোন জ্যামিতিক চিত্র রৈখিক প্রতিসম কিন্তু ঘূর্ণন প্রতিসম না। দেখো এই যে এখানে পয়েন্টেড, ভালো করে বুঝে বুঝে করে ব্রেন খাটাই খাটাই দেখো, রৈখিক প্রতিসম হবে কিন্তু ঘূর্ণন প্রতিসম নয়, তার মানে এটা হবে বাট এটা নয়। Concept clear? এবার চলো আমরা পড়ি যে অ্যাকচুয়ালি এর মধ্যে কোনটা হতে পারে। সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ হবে, সামান্তরিক হবে, বৃত্ত হবে, একমাত্র সমদ্বিবাহু ত্রিভুজ হবে না। তার মানে সঠিক উত্তর কি হবে, সিনেমা সমদ্বিবাহু ত্রিভুজ। এবার চলো আমরা একটু জানি সমদ্বিবাহু ত্রিভুজ মানে কি। দেখো যে ত্রিভুজের কি বলতো দুটি বাহু সমান, অর্থাৎ এরকম যদি আমরা একটা ত্রিভুজ অঙ্কন করি, এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি, এই ক্ষেত্রে এ বি আর এসিটা কি হবে সমান হবে, বা তুমি অন্য বাহুর সাথেও সমান করতে পারো। আচ্ছা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আমরা জানবো, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে কি হয়, দুটো বাহু সমান হয় এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু দুটো কোণও সমান হয়, তাই জানো?
আচ্ছা চলো নেক্সট প্রশ্ন পাঁচ নাম্বার যাচ্ছি। পাঁচ নম্বর বলছে কি যে x minus two square equals to x square minus four x plus k হলে কে এর মান কত হবে? খুব ইন্টারেস্টিং একটা ম্যাথামেটিক্স, চলো মজা আসছে আমরা করি। প্রথমত এটাকে আমরা যদি ভাঙি, চলো আমরা একটু ভাঙি এখানে। আচ্ছা তোমাদের কাছে বা দিতে হয়, বা দিলে লিখবো দেখো এক্স স্কোয়ার মাইনাস কি লিখবো টু ডট টু এক্স, তারপরে কি লিখবো বলো তো, তারপর লিখবো হচ্ছে টু এর স্কোয়ার মাইনাস লিখবো x square minus four x plus লিখবো ফোর। এবার ভাবতেছো তো এটা কিভাবে হলো এই পার্টটা, চলো তোমাকে বুঝাই। দেখো a minus b whole square মানে কি আমাকে বলো, এ স্কোয়ার মাইনাস বলো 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 two a b plus b square. হ্যাঁ বিটাকে আগে পরে লিখতেই পারো। তো এই দেখো এই ফরম্যাটে কিন্তু আমি এখানে ভাঙলাম, ওকে বুঝতে পারছো তো? আচ্ছা এবার আমরা কি লিখবো তুমি চিন্তা করে দেখো, এখানে সমান সমান চিহ্ন হবে, যাই হোক দেখো উভয় পক্ষে সিমিলার পার্টগুলো কি আছে সেই সিমিলার পার্টগুলোকে চিন্তা করো। দেখো এক্স স্কোয়ার পার্ট আছে, এক্স স্কোয়ার পার্ট আছে, এখানে টু স্কোয়ার আছে। চলো এটাকে আমরা সুন্দর করে আবার একটু লিখি। দেখো এখানে লিখবো হচ্ছে কি বলো, এখানে লিখবো হচ্ছে যে minus four x, four x লিখলাম আমরা, তারপরে এদিকে লিখলাম হচ্ছে ফোর, উঁচু ক্লাসে কিন্তু এই নিয়মে করে তাই না, মাইনাস ফোর এক্স লিখলাম, আর এখানে লিখবো কি বলো তো, এখানে লিখবো হচ্ছে কে, বুঝতে পারছো তো? দেখো এই পার্ট এই পার্ট সিমিলার, ভ্যানিশ করে দাও, তাহলে আমাদের থাকছে ফোর ইকুয়ালস টু কে, অর্থাৎ আমাদের কে মানে কি থাকছে ফোর, বুঝতে পারছো তো? তার মানে আমাদের নির্ণয় অ্যান্সার কি হবে ফোর হবে, তার মানে কে এর মান কত হবে ফোর, বুঝতে পারছো তো? এইভাবে কিন্তু সুন্দর করে বুঝে বুঝে আমাদের করতে হবে। চলো নেক্সট প্রশ্ন যাচ্ছি। যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, নাম্বার রয়েছে দুই দুই করে, তাই না, দুই দুই করে চার। দেখো প্রথমে বলছে তিনশো পঁচাত্তর ডিভাইড বাই বারোশো পনেরো এর বর্গমূল নির্ণয় করে, একদম সোজা অঙ্ক। দেখো তিনশো পঁচাত্তর ডিভাইড বাই বারোশো পনেরো, আচ্ছা লিখলাম আমরা। তারপরে কি করবো দাদা, একদম সোজা সোজা নিয়ম। দেখো এর বর্গমূল, বর্গমূল মানে কি, বর্গমূল মানে এর যদি বর্গমূল বলে তাহলে কি করবো, কি লিখবো আমরা, রুট ওভার এ লিখবো। পাঁচের বর্গমূল বললে কি লিখবো আমরা, রুট ফাইভ লিখবো। এরকম ভেঙে ভেঙে করতে হবে। তো এই পার্টটা আমরা এখানে লিখলাম, তাই না? আচ্ছা এবার তিনশো পঁচাত্তর যে সংখ্যাটা আছে সেটাকে আমরা সুন্দর করে ভাঙবো। প্রথমত কি করবো বলতো, লসাগু গসাগু করে দেখো তিনশো পঁচাত্তর মানে পাঁচ পাঁচে কত হয় পঁচিশ, তারপরে পাঁচ পঁচিশ কত হচ্ছে তুমি বলো একশো পঁচিশ, তিন তিন গুণ করলে পরে তিনশো পঁচাত্তর। কীভাবে, পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ গুণ তিন, তুমি প্রথমত ভাবো এই তিনটা পাঁচকে গুণ করলে একশো পঁচিশ, আর তাকে তিন দিয়ে গুণ করলে কী হবে তিনশো পঁচাত্তর। এই তো এইভাবে করে লসাগু ভেঙে ভেঙে আমরা এইভাবে করলাম, একদম টোটালটা এক্সপ্লেন করে দিলাম। দেখো এরপরে কি আছে বারোশো পনেরো, বারোশো পনেরোটাকে ভাঙবো এক্সএম একই রকম পাঁচ গুণ তিন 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 তারপর তিন। এবার চিন্তা করো আমাদের এই ক্ষেত্রে উপরে একটা পাঁচ, নিচে একটা পাঁচ, উপরে একটা তিন, নিচে একটা তিন কাটলো, কাটাকাটি করে উপরে দুইটা পাঁচ থাকলো। চলো কালার চেঞ্জ করে দিই, বুঝতে সুবিধা হবে। দেখো দুইটা পাঁচ থাকলো, লিখে দাও দুইটা পাঁচ, এখানে দুইটা নয়, দুইটা নয়, তিন তারিখে কত হয় আমাকে বলো, তিন তারিখে বলো, তিন তারিখে কত হয় নয়, এই যে নয় লিখলাম। আবার এখানে দুটো নয় আছে, তিন তারিখে কত, এই যে নয়, এই যে লিখলাম। তাহলে এবার তুমি চিন্তা করো পাঁচ পাঁচে পঁচিশ লিখে দিলাম, আর নয় নয় একাশি, এই যে একাশি লিখে দিলাম, বুঝতে পারছো তো? এবার চলো বাকি পার্টটা দেখি। এবার দেখো, এবার দেখো এই যে এই যে চিন্তা করো এখানে আর একটা কনসেপ্ট তুমি চিন্তা করতে পারো, কিরকম লক্ষ্য করো, এই যে দেখো পঁচিশের বর্গমূল করলে পারে পাঁচ হয়, একুশের বর্গমূল করলে হয় নয়। আর তোমার যদি এই কনসেপ্ট না ভালো লাগে তাহলে তুমি আরও সোজা একটা কনসেপ্ট চিন্তা করো, দুটো সংখ্যা আছে, দুটো সংখ্যা থেকে সবসময় একটা সংখ্যা বেরোয়। আমরা একটু আগে শিখলাম, কি শিখলাম যে দুটো এ থাকলে তার থেকে কি হবে একটা এ থাকবে বর্গমূলে বেরোবে, তাই না? দুটো দুই থাকলে তার থেকে একটা দুই বেরোবে, মনে থাকবে তো?
তাহলে এখান থেকে একটা পাঁচ বেরোলো, এখান থেকে একটা নয় বেরোলো, বাস এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। খুব সোজা লাগলো। চলো নেক্সট আর একটা প্রশ্ন সলভ করি। অঙ্ক মানে মজা করে করে করতে লাগবে। দেখো দু নম্বর বলছে পূর্ণ বর্গাকারে প্রকাশ করি, ষোলো এ স্কোয়ার মাইনাস চল্লিশ A C plus twenty five C square. কি করবো? প্রথমত দেখো ষোলো মানে কি, চার চারে ষোলো, ঠিক তো? দেখো চার গুণ চার গুণ করো, চার চারে ষোলো, কয়খানা চার, দুইখানা চার, তার জন্য কি করবো, চারের উপর দুই লিখে দেবো, একদম সোজা। তাই তো এখানে লিখলাম, দেখো তো তাই লিখলাম না এখানে দুইখানা চার। এবার কথা হচ্ছে দাদা এর উপর স্কোয়ার কেন? দাদা এর উপর তো এখানে স্কোয়ার ছিল, তার জন্য আমরা এর উপর স্কোয়ার করলাম, জিনিসটাকে কমন নিয়ে ব্র্যাকেটের উপরে স্কোয়ার করে দিলাম। এবার চল্লিশ মানে কি তোমার চল্লিশটাকে এভাবে ভাঙতে পারি। দেখো এখানে ভাঙলাম দুই ডট চার ডট পাঁচ, এবার চিন্তা করো চার দুগুণ আট, পাঁচ আটে চল্লিশ, দেখো চার দুগুণ আট, পাঁচ আটে চল্লিশ, তাই হলো। আর এখানে ফাইভ সি স্কোয়ার। এই যে ফরমেশনটা, এই ফরমেশনটা একটা সুন্দর ফর্মুলা আছে, কি বলতো, A square minus two A B plus B square. বলতো এটা কিসের ফর্মুলা বলো বলো, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। দেখো এটাই কিন্তু আমরা এখানে লিখলাম এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। আচ্ছা এখানে দেখাটা কেমন হয়ে গেল, চলো একটু সুন্দর করে কি করে দিই, রিমুভ করে দিই। এই দেখো এইরকম হচ্ছে, তাই কি না? তো আমরা তো এটাই লিখলাম এখানে, তো এটাই আমাদের কি হবে, অ্যান্সার হবে। এটাকে দেখো উপরে কি আছে, দুই আছে, আছে না দুই? ধরো কালার চেঞ্জ করে তোমার বুঝতে সুবিধা হবে। এখানে দুই আছে না, দেখো যেহেতু পাওয়ারে দুই আছে তার জন্য এটাকে বলবো পূর্ণ বর্গকারের সংখ্যা। কনসেপ্ট ক্লিয়ার তো? চলো নেক্সট অঙ্কে যাই। নেক্সট অঙ্ক কি আছে, নিচের পর্বতশৃঙ্গের উচ্চতাগুলি দেখি এবং ছক কাগজে এক থেকে এক একক সমান সমান হাজার মিটার উচ্চতা ধরে স্তম্ভলেখ তৈরি করি। একদম সোজাতে স্তম্ভলেখ, একদম সোজা, এর মতো সোজা চ্যাপ্টার না। উচ্চতা দেখো আছে গডেন স্টিন, কৈলাস আছে, নন্দাদেবী আছে, অন্নপূর্ণা আছে। পর্বতশৃঙ্গের নামগুলো বললো এটা। উচ্চতা আছে আট হাজার ছয়শো দশ, সাত হাজার ছয় হাজার সাতশো দশ আর সাত হাজার আটশো পঁচিশ আর আট হাজার নব্বই। এবার দ্বি স্তম্ভ চিত্র অঙ্কন করবো। তোমার জন্য আমি একটা সুন্দর ছবি ড্র করলাম, অবশ্য তুমি এর থেকেও সুন্দর ছবি আঁকতে পারো আমি জানি। দেখলে দ্বি স্তম্ভ চিত্র। আচ্ছা এবার তোমাকে এটা টোটালটা এক্সপ্লেন করে দিই। আচ্ছা আর একটু ছোট করে নেই, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। তুমি একটু জুম আপ করে নিও, হবে। দেখো এই বরাবর হচ্ছে উচ্চতা, ঠিক? আর এই বরাবর কি বলতো, এই বরাবর লিখলো পর্বত শৃঙ্গের নাম হয়ে গেল। এবার যেটা সব থেকে বেশি উঁচু তার রেখা যা চিত্র সব থেকে উঁচুতে লিখবো। কনসেপ্ট ক্লিয়ার? যেটা একটু ছোট তাকে ছোট হিসেবে লিখবো, তারপরে ছোট, তারপরে ছোট, তারপরে ছোট, এই তো। তার মানে এরকম একটা গ্রাফ শিট হলো। সে গ্রাফ শিটে কি করবো, একদিকে লিখবো হচ্ছে কি উচ্চতা, হাইটের দিকটা এতে দেবো তীর চিহ্ন দিয়ে, আর পর্বত শৃঙ্গের নাম লিখবো এদিকে। লেখার পরে কি করবো, যেগুলো উচ্চতা দেওয়া আছে সেগুলো আমরা এইভাবে সাজাবো। এই তো অঙ্ক, এত কঠিন কিছু আছে নাকি? সোজা সোজা অঙ্ক। এইভাবে আমরা কি করবো, একটা গ্রাফ শিট বানাবো, আর সঙ্গে পাশে লিখে দেবো উলম্ব স্কেলে এক সেমিতে এক হাজার মিটার উচ্চতা বোঝানো হয়েছে। বুঝতে পারছো তো? ওকে, রেডি তো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তো বললাম যেগুলো সব থেকে সোজা হয়। আচ্ছা এবার চলো নেক্সট প্রশ্নে যাচ্ছি। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, যে কোনো তিনটে প্রশ্নের উত্তর দাও, তিন চারে বারো নাম্বার, অর্থাৎ একটার নাম্বার আছে চার করে। প্রথমটা দেখো আছে P plus Q minus P minus Q equals to eight P Q equals to P square plus Q square প্রমাণ করি, অর্থাৎ প্রমাণ করতে হবে, you have to show না, প্রুভ that the condition. এবার আমরা এটাকে সলিউশন করবো। দেখো P plus Q to the power four minus P minus Q to the power four, এখানে এই যে অঙ্কটা আছে না টাইপিংয়ে এখানে বলো তো কি হবে, ফোর হবে, আর এখানে হবে আর একটা ফোর। বাস এবার কিন্তু কোশ্চেন প্রবলেম নেই, মানে টাইপিংয়ে ফোর ছিল না, অর্থাৎ টু the পাওয়ার ছিল P P plus Q to the power four minus P minus Q to the power four. এই হচ্ছে কোশ্চেনটা। এবার চলো সলিউশন করবো। দেখো সলিউশন আমরা কি করবো, P minus Q to the power four minus P minus Q to the power four equals to eight P Q equals to P square plus Q square. তো এখানে দুটো সাইড হয়, একটা লেফট হ্যান্ড সাইড একটা রাইট হ্যান্ড সাইড, বুঝতে পারলে তো? এই যে একটা লেফট হ্যান্ড সাইড একটা রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ এই পার্টটাকে আমরা ধরে আমরা এই যে পার্টটা আছে ভালো ভালো করে বুঝো, এই পার্টটাকে আমরা এমন করে তৈরি করবো যেন আমাদের এই পার্ট চলে আসে। Concept clear? তো এই লেফট হ্যান্ড সাইড লিখলাম, তো P P plus Q to the power four, আর এই যে এই পার্টটা লিখলাম, এটাকে আমরা এবার সূত্রতে ভাঙবো। দেখো টু the পাওয়ার ফোরটাকে আমরা এখানে একটা স্কোয়ার রাখলাম আর উপরে বাইরে একটা স্কোয়ার, তাহলে দুই দুগুণ চার, এই যে চার মিলে গেল, ক্লিয়ার তো? এবার পি প্লাস কিউ এর হোল স্কোয়ার মানে কি, দেখো এ প্লাস বি হোল স্কোয়ার সূত্রতে কি বলে, A square minus A plus two A B plus B square বলে, মনে পড়ছে তো? দেখো সূত্রটা কি ছিল, A plus B whole square, সেই সূত্রতে কিন্তু আমি এটাকে ভাঙলাম, আমি যেটা ভাঙার পরে দেখো আমরা এখানে পাবো এইরকম একটা ফরমেশন পাবো, এই দেখো এই যেটা পেলাম। আর এই যে পার্টটা আছে এটাকে আর একটা ফর্মুলাতে ভাঙবো, সেটা কি বলতো, সেটা দেখো এই যে ফরমেশনটা পেলাম। আচ্ছা এটা তো গল্পটা গেল, কিন্তু এখানে যে এরকম একটা কনসেপ্ট এটা বুঝলাম না, এটা তো সোজা। দেখো A square minus B square ফর্মুলাতে কি বলে, এ প্লাস বি বলে, ঠিক, বা এ মাইনাস বি, তোমার ইচ্ছা মতো তুমি লিখতে পারো, একটা আগে পরে লিখতেই পারো। দেখো এই পার্ট আমরা লিখতে পারি, ঠিক তো? তো এই ফরমেশনটা অর্থাৎ এই যে পার্টটা আছে এটা কিন্তু এ প্লাস বি অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাতে প্রথমত ভেঙে নিলাম। ভেঙে নেওয়ার পর কি করলাম, এটাকে সেই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রতে ভাঙলাম, আর এটাকে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে ভাঙলাম। ভাঙার পরে কি করবো দেখো এই যে সিম্পল ক্যালকুলেশন, আচ্ছা টোটালটা ই করে দেই। দেখো এবার দেখো টোটালটা এবার লক্ষ্য করো, এই যে নিচে যে পার্টগুলো আছে এগুলো এগুলো কাটাকাটি যাবে। দেখো এই যে পার্টগুলো আছে কাটাকাটি করলাম, কাটাকাটি করার পর আমাদের অ্যান্সার মিলে গেল। কীভাবে কাটাকাটি করলাম দেখো two P Q two P Q কাটলো, মাইনাস প্লাস, তাহলে এখানে পি স্কোয়ার আছে, এখানে পি স্কোয়ার আছে, কয়টা পি স্কোয়ার, দুটো পি স্কোয়ার, তার জন্য এখানে দুটো টু পি স্কোয়ার লিখলাম। এখানে কিউ স্কোয়ার, এখানে কিউ স্কোয়ার, কয়টা কিউ স্কোয়ার, দুটো কিউ স্কোয়ার, তো দুটো কিউ স্কোয়ার লিখলাম। আর এই যে পোর্শনটা বাকি থাকলো এই পোর্শনটা আবার ভাঙবো কিভাবে, কোনটা ফর্মুলাতে ভাঙবো, দেখো A square minus B square সূত্র ভাঙবো, এটাতে কি হয় এ প্লাস বি হয়, আর কি হয় এ মাইনাস বি হয়। বাস এটা ভাঙলাম, ভাঙার পরে দেখো এই যে এই পার্টটাকে ভাঙলাম এরকম করে, ভাঙার পরে দেখো এখানে পি আছে প্লাস, এখানে এখানে দেখো কিউ আছে প্লাস, এখানে আছে কিউ আছে মাইনাস, কাটলাম, এখানে পি প্লাস, এখানে পি মাইনাস কাটলাম। কাটাকাটি করার পরে দেখো আমাদের কি আসছে টু ইন্টু, এই দেখো এখানে কেন টু আসছে ভাবছো তো, কেন টু আসছে, দেখো এখানে একটা দুই আছে, এখানে একটা দুই আছে, এখানে দুই আছে, এখানে দুইটা বের করে নিয়ে গেলাম, তাহলে কমন দুই গেল, তাহলে এখানে ঠিক আছে পি স্কোয়ার কিউ স্কোয়ার। আর এদিকে দেখো এদিকে তো দুটো পি, এই একটা পি একটা পি, তাহলে দুটো পি হয়ে গেল, এখানে একটা কিউ এখানে একটা কিউ, দুটো কটা কিউ দুটো কিউ, তাহলে দুটো কিউ লিখলাম। তো এইবার দেখো দুই দুগুণ চার, এই দেখো দুই দুগুণ চার, চার দুগুণ আট, এই যে এইট লিখলাম, এই যে পি আর এই যে কিউ, সেই পি কিউ কিন্তু আমরা এখান থেকে লিখে নিলাম। Concept clear? আর এই যে এখানে যেটা আছে P square plus Q square সেটা লিখলাম সমান সমান আর এইচ এস, হয়ে গেল আমাদের প্রমাণিত, তার জন্য সুন্দর করে লিখলাম প্রুফড। চলো নেক্সট প্রশ্নে যাব।
সমান গতিবেগে একটি ট্যাক্সি ছ ঘন্টা বারো মিনিটে দুশো সতেরো কিমি যায়, দুশো তিয়াত্তর কিমি যেতে ট্যাক্সির কত সময় লাগে হিসাব করে লিখি, সম্পর্ক উল্লেখ করে হিসাব করি। খুব সোজা, দেখো একদিকে লিখবো দূরত্ব, একদিকে লিখবো সময়, এই তো অঙ্ক, এত কঠিন কিছু আছে? দূরত্ব একদিকে লিখবো সময়, দুশো সতেরো কোশ্চেনে ছিল লিখলাম, আর সময়টাকে এইভাবে লিখলাম লিখবো দেখো ছয় ইন্টু ষাট ইন প্লাস বলবো হচ্ছে বারো। কেন বারো বলবো? দেখো উপরের দিকে কোশ্চেনে আসি, দেখো এখানে ছ ঘন্টা বারো মিনিট বলছে না, দেখো ছ ঘন্টা বারো মিনিটে, তার জন্য আমরা লিখলাম ছ। এবার দেখো ছ ঘন্টাকে, এবার দেখো ঘন্টাটাকে আমরা যদি মিনিটে প্রকাশ করি তাহলে এক ঘন্টা মানে কয় মিনিট? ষাট মিনিট, তার জন্য ছয় ঘন্টা মানে ছয় ইন্টু ষাট লিখে দেবো, আর তার সঙ্গে বারো আছে লিখে দিলাম, তাহলে তিনশো ষাট হলো ছয় ছয় ছত্রিশ তিনশো ষাট, আর এদিকে বারো যোগ করলে তিনশো বাহাত্তর হয়ে গেল। দুশো দুশো তিয়াত্তরে কত হবে? এদিকে কোশ্চেন চিহ্ন দিতে হয়, কোশ্চেন চিহ্ন দিলাম। এবার সুন্দর একটা যুক্তি দেবো, ক্লাস এইটা তোমার এই যুক্তি দিতে লাগবে, কি দেবো? দূরত্ব বেড়েছে তাই সময় বেশি লাগবে। মানে মানে দাদা কি বলছো? দেখো দাদা মানে হচ্ছে একদম সিম্পল, দূরত্ব বেড়েছে সময় বেশি লাগছে, অর্থাৎ একটা বাড়ছে আর একটাও বাড়ছে, যখন একটা বাড়লে আর একটা বাড়বে সেটাকে বলবো সরল সম্পর্ক। আর ধরো একটা এরকম বাড়ছে আর একটা কমছে, অপোজিট ডাইরেকশন যদি হয়, একটা বাড়লে একটা কমে বা একটা কমলে একটা বাড়ে, তখন সেটা বলবো যে ব্যস্ত সম্পর্ক। যেহেতু এটা একটা সরল সম্পর্ক তার জন্য আমরা এটাকে সুন্দর ফর্মেশন লিখবো, কি লিখবো? দুশো সতেরো লিখে দিলাম, তারপর দেখো দুশো তিয়াত্তর এটাও লিখে দিলাম এখানে, তারপর কি আসবে দেখো তিনশো বাহাত্তর এটাও লিখে দিলাম এখানে, আর লাস্টে কোশ্চেন চিহ্ন। এইবার এটা নির্ণয় সম্পর্কের মধ্যে কি যাবে দেখো, আরো সিম্পল ভাবে চিন্তা করো। দেখো দুশো তিয়াত্তরের সাথে আমরা কি করবো বলো তো, তিনশো বাহাত্তর যে দেখো গুণ করে দেবো, কালার চেঞ্জ করি একদম সোজা লাগবে। দেখো দুশো তিয়াত্তরের সাথে তিনশো বাহাত্তর এটা কি হবে, গুণ হয়ে গেল, গুণ করে এখানে লিখে দিলাম, আর এই যে দুশো দুশো সতেরো আছে এটাকে নিচে লিখে দিলাম, বাস সিম্পল লজিক সিম্পল ট্রিক্স, গল্প শেষ। কাটাকাটি করো, দেখো উনচল্লিশ ইন্টু বারো আসবে চারশো আটষট্টি মিনিট। এবার চারশো আটষট্টি মিনিটকে আমরা ষাট দিয়ে ভাগ করবো, ভাবতেছো তো কীভাবে এটা এলো, একদম সোজা। এই দেখো চারশো ষাটকে চারশো আটষট্টিকে আমরা ষাট দিয়ে যদি ভাগ করি সেটা কি হবে, ঘন্টা চলে আসবে। এই যে দেখো ভাগ করলে সাত ঘন্টা, আর যেটা বাকি থাকবে সেটা হচ্ছে কি আটচল্লিশ মিনিট। তো নির্ণয় দুশো তিয়াত্তর কিমি যেতে ট্যাক্সির সাত ঘন্টা আটচল্লিশ মিনিট সময় লাগে, বাস কমপ্লিট। চলো নেক্সট অঙ্কে যাচ্ছি। কিন্তু প্রথম ঘরে দু মিটার চড়া, এখানে দেখো প্রথম প্রথম ঘরে দু মিটার চওড়া ও তিন মিটার উঁচু দুটি আয়তক্ষেত্রের দরজা ওয়ান পয়েন্ট ফাইভ মিটার চওড়া ও দু মিটার উঁচু দুটি আয়তকার ক্ষেত্রে জানলা আছে, ওই জায়গাতে দুটি প্লাস্টার করতে হবে না, তাই এই দুটি দরজা ও দুটি জানলার মোট ক্ষেত্রফল চার দেওয়ালের ক্ষেত্রফল থেকে বাদ দিয়ে কি পাই দেখি। এটা তোমাদের বইতে অ্যান্সারটা দেওয়া আছে, তুমি দেখো এই যে প্রশ্নের অ্যান্সারটা, ওকে, তোমাদের বইয়ের প্রশ্ন উত্তর। যাই হোক নেক্সট আসছে দেখো, কৃষ্ণনগরে এক কুমোরের পাঁচ মাসের মাটির পুতুল ও সোলার তৈরি পুতুলের তথ্য নিচের টেবিলে লিখলাম। এই তথ্য স্তম্ভচিত্রের মাধ্যমে প্রকাশ করি। মাটির পুতুলের সংখ্যা, সোলার পুতুলের সংখ্যা। এবার আমরা অ্যান্সার করবো। দেখো একদম ছোট করে দিলাম, যার জন্য তোমার বুঝতে সুবিধা হয়। একদিকে কি লিখবো দেখো, একদিকে লিখলাম আমি লিখলাম পুতুলের সংখ্যা, এটা উপরের দিকে বাড়ছে, আর একদিকে লিখলাম দেখো মান যেটা আছে সেই মানটা একদিকে লিখলাম। দেখো জানুয়ারি ফেব্রুয়ারি মাস যেটা আছে সেই মাসটা জানুয়ারি ফেব্রুয়ারি মাস, তারপর হচ্ছে মার্চ এপ্রিল মে। এবার কোন মাসে কত উৎপাদন হয়েছে, যে মাসে সব থেকে বেশি উৎপাদন হয়েছে সেই মাসেরটাকে বেশি করবো, যে মাসে কম উৎপাদন হয়েছে সেই মাসটা কম করবো। দেখো এইভাবে আমরা সুন্দর একটা ছক বানাইলাম উলম্ব স্কেলে, যেখানে আমরা বললাম যে একশোটি পুতুল বোঝানো হয়েছে। এগুলো তো সোজা, সব থেকে সোজা কোশ্চেন, তাই না এগুলো? আচ্ছা, হয়ে গেল ডিজাইন করা। এবার চলো আরও কিছু প্রশ্ন আমরা জেনে নেই। যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। চার নম্বর হচ্ছে দেখো প্রথমত ডিইএফ একটি সমদ্বিবাহু ত্রিভুজ আঁকি, একদম সোজা। এবার বলছে ইএফ বাহুর দৈর্ঘ্য কি বলেছে যে ইএফ বাহুর দৈর্ঘ্য দৈর্ঘ্য ছয় সিক্স পয়েন্ট টু সেমি, মানে একটা সমদ্বিবাহু ত্রিভুজ মানে কি দেখো এরকম একটা আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে। তো যেখানে বলছে যে ইএফ ইএফ বাহুর ছয় সিক্স পয়েন্ট টু সেমি এবং বাহু সংলগ্ন কোণ দুটির যোগফল হচ্ছে একশো একশো ডিগ্রি হবে। যাই হোক, এরকম একটা ছবি আঁকতে হবে, একদম ছবি আঁকা সোজা। এবিসি একটি ত্রিভুজ আঁকি, অবশ্যই ছবিটা আঁকবে, হ্যাঁ। এবিসি একটি ত্রিভুজ আঁকি যার এবি সমান সমান ফাইভ পয়েন্ট ফাইভ সেমি এবং বিসি সমান সমান five semi, C equals to six semi. অবশ্যই ছবিগুলো অঙ্কন করবে। আর তোমাদের ক্লাসের বইভিত্তিক সাজেশন দেওয়া হয়েছে, অবশ্যই ফলো করবে। ওকে, আজকে সেটটা কেমন ছিল অবশ্যই কমেন্টে লিখবে। dadarclassroom নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। এটা কিন্তু নতুন চ্যানেল, এটাতে অঙ্কের ভিডিওগুলো ম্যাক্সিমাম আসবে। তো মন দিয়ে পড়াশোনা করো, মন দিয়ে অঙ্ক প্র্যাকটিস করো, আর খুব ভালো থেকো।